তো এখন তোমাদের দেখাবো ভীষণই সুন্দর দেখো পেন্ডেন্টের পেন্ডেন্টের কালেকশন। লাইট ওয়েটের উপরে যারা চাইছো পেন্ডেন্ট গিফট পারপাসের জন্য চাইছো তারা কিন্তু এইরকম পেন্ডেন্টগুলো দিতে পারো, ভীষণই সুন্দর। এগুলো ক্রিস্টাল মালার সাথেও তোমরা পরতে পারো বা টার্সেলের সাথেও পরতে পারো, ভীষণই সুন্দর লাগবে। দাম পড়বে অ্যাপ্রক্স সিক্স থাউজেন্ড, ছ হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। প্রচুর পেন্ডেন্টের কালেকশন এসছে, তোমাদেরকে একটার পর একটা দেখাচ্ছি। পরবর্তী পেন্ডেন্টটা দেখো, এই পেন্ডেন্টটাও ভীষণ সুন্দর, ওজন আছে মাত্র আটশো কুড়ি মিলিগ্রাম। আটশো কুড়ি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পেন্ডেন্টটা। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এবং আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে
ওই ছ হাজার তিনশো,
অ্যাপ্রক্স ছ হাজার তিনশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর পেন্ডেন্টটা। ছ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর দেখো। নেক্সট পেন্ডেন্টটা দেখো, একটা বাটারফ্লাই ডিজাইন আছে। বাটারফ্লাই সবসময় কিন্তু একটা ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে থাকে। কতটা সুন্দর দেখো, লাইট ওয়েটের উপরে গিফট পারপাসের জন্য একদম পারফেক্ট। মাত্র সাতশো চল্লিশ মিলিগ্রাম ওজন আছে, দাম পড়ছে অ্যাপ্রক্স
পাঁচ হাজার সাতশো,
অ্যাপ্রক্স পাঁচ হাজার সাতশো টাকায় তোমরা এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। দেখো এগুলো কিন্তু টার্সেলের সাথে বা ক্রিস্টাল মালার সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে দেখতে, কতটা সুন্দর লাগছে দেখো। গিফট আইটেমের জন্য কিন্তু একদম পারফেক্ট এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো। পরবর্তী পেন্ডেন্টটা দেখো, এটাও ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইন, একদম নতুনত্ব ডিজাইন। ওজন ওজন আছে মাত্র ছশো সত্তর মিলিগ্রাম। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, একদম লাইট ওয়েটের উপরে ভীষণই সুন্দর একটা ডিজাইন। দাম পড়বে অ্যাপ্রক্স পাঁচ হাজার দুশো টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ।
পাঁচ হাজার দুশো পঞ্চাশ,
অ্যাপ্রক্স পাঁচ হাজার দুশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর দেখো ডিজাইনটা। গিফট আইটেমের জন্য কিন্তু এরকম অল্প যাদের বাজেট আছে পাঁচ ছ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এরকম সুন্দর পেন্ডেন্টগুলো বিয়ের গিফটের জন্য দিতে পারো। এখন তোমাদের দেখাচ্ছি দেখো লাইট ওয়েটের একটা পেন্ডেন্ট, ভীষণই সুন্দর, হার্ট শেপের উপরে আছে, কতটা সুন্দর। তার উপরে দেখো ছিলে কাটার ডিজাইন এবং প্রত্যেকটাই কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট নশো ষোলো হলমার্ক গোল্ড। এবং দেখো স্ট্যাম্প রয়েছে, শোভা জুয়েলার্সের স্ট্যাম্প রয়েছে, ভীষণই সুন্দর। দাম পড়ছে কত?
ওই চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। মাত্র চার হাজার পাঁচশো টাকায় তোমরা এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। আরেকটা পেন্ডেন্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটাও ভীষণ সুন্দর, এটাও হার্ট শেপের উপরে আছে, ওজন আছে চারশো নব্বই মিলিগ্রাম, চারশো নব্বই মিলিগ্রাম ওজন আছে। দাম পড়ছে
দাম চার হাজার টাকা, চার
অ্যাপ্রক্স ফোর থাউজেন্ড, চার হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং প্রত্যেকটাই কিন্তু নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড, কতটা সুন্দর দেখো। চার হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ।
এখন তোমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই শোভা জুয়েলার্স। এখানে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। বৃহস্পতিবার বাদে বাকি প্রত্যেক দিন দোকান খোলা সকাল সাড়ে নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। তো চলো আরও সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু জুয়েলারি কালেকশন তোমাদের সাথে শেয়ার করি। পরবর্তী পেন্ডেন্টটা দেখো, ভীষণই সুন্দর একটা ইউনিক ডিজাইন, ডলফিনের সাথে ফ্লাওয়ার মোটিভ আছে, কতটা সুন্দর লাগছে দেখতে দেখো। এবং ওজন অবিশ্বাস্য, মাত্র ছশো সত্তর মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পেন্ডেন্টটা। দাম পড়ছে পাঁচ হাজার তিনশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পেন্ডেন্টটা।
পাঁচ হাজার তিনশো।
কতটা সুন্দর দেখো, এরকম কালেকশন আশা করি তোমরা দেখোনি। ডলফিনের সাথে ফ্লাওয়ারের ডিজাইন কতটা সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর। মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ।
তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকায় তোমরা এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। একটা কিউট একটা পেন্ডেন্টের ডিজাইন দেখো, কতটা সুন্দর, লাইট ওয়েটের উপরে একটা পেন্ডেন্ট, ভীষণই সুন্দর। তো এই পেন্ডেন্টটার ওজন আছে মাত্র চারশো পঞ্চাশ মিলিগ্রাম। তোমরা সবসময় ইউজ করতে পারবে, ছোটোর মধ্যে রেগুলার রেগুলার ইউজের জন্য তোমরা এই পেন্ডেন্টটা নিতে পারো।
অনলি তিন হাজার সাতশো।
অ্যাপ্রক্স তিন হাজার সাতশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পেন্ডেন্টটা। তিন হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর পেন্ডেন্টটা। এখন তোমাদের সাথে শেয়ার করছি ভীষণই সুন্দর চাটাই নেকলেস। এগুলো পরলে কিন্তু ভীষণ ভালো লাগে, শাড়ির সাথে ম্যাচিং করে যদি এই রকম নেকলেসগুলো পরা যায় অসাধারণ দেখতে লাগে। মাত্র দেড় থেকে দু গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে এই চাটাই নেকলেস। অ্যাপ্রক্স ফোরটিন থাউজেন্ডের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর এবং শপে তোমরা ভিজিট করো, বিভিন্ন রকম ডিজাইনের এরকম চাটাই নেকলেসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা যাতে বুঝতে পারো যে এই নেকলেসগুলো পরলে কতটা গলাটা কভারেজ হয়, শুধুমাত্র তার জন্যই কিন্তু আমি গলায় পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, যে কোনো শাড়ির সাথে কিন্তু এরকম চাটাই নেকলেসগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। এবং শপে ভিজিট করো, এরকম অনেক রকম ডিজাইন তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। শুধুমাত্র তোমাদের জন্য আজকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর জেন্টস ব্রেসলেটের কালেকশন। বিভিন্ন ওয়েটের তোমরা পেয়ে যাবে এবং তোমরা তোমাদের পছন্দের ডিজাইনেরও যদি ব্রেসলেট অর্ডার করো সেটাও তোমরা পেয়ে যাবে। তো চলো দেরি না করে ব্রেসলেটের কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর জেন্টস ব্রেসলেটের কালেকশন। তোমরা অনেকেই আমাকে বলেছো যে দিদি জেন্টস ব্রেসলেটের কালেকশন দেখাতে, তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি জেন্টস ব্রেসলেটের কালেকশন। দেখো ভীষণই সুন্দর, মাত্র বারো গ্রাম বারো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম আছে। বারো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ব্রেসলেটটা। দাম পড়ছে
আটানব্বই হাজার।
অ্যাপ্রক্স নাইনটি এইট থাউজেন্ডে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই সুন্দর ব্রেসলেটটা। নাইনটি এইট থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর ব্রেসলেট। পরবর্তী ব্রেসলেটটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর।
এটার ওজন আছে ষোলো গ্রাম চারশো পঞ্চাশ, ষোলো গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ব্রেসলেটটা। দেখো ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর।
এক পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ব্রেসলেটটা। এগুলো কিন্তু সবসময় ইউজ করতে পারবে, রেগুলার ইউজের জন্য কিন্তু ব্রেসলেটগুলো যেহেতু একটু হেভি ওয়েটের আছে, এগুলো কিন্তু সবসময় ইউজ করার কোনো অসুবিধাই হবে না। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা ব্রেসলেটের কালেকশন কিন্তু ভীষণই সুন্দর। এর ওজন আছে তেরো গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম, তেরো গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ব্রেসলেটটা। কতটা সুন্দর দেখো ডিজাইনটা। দাম পড়ছে আজকে দাম অনুযায়ী
এক লাখ তিন হাজার
এক লাখ তিন হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ব্রেসলেটটা। এক লাখ তিন হাজার টাকায় তোমরা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু জেন্টস ব্রেসলেটের কালেকশন সবসময় ইউজ করতে পারবে, যেহেতু একটু হেভি ওয়েটের আছে, এগুলো কিন্তু সবসময় ইউজের জন্য একদম পারফেক্ট। পরবর্তী ব্রেসলেটটা দেখো, এটাও কিন্তু সুন্দর। সরুর উপরে যারা পছন্দ করো, অনেকেই আছে যারা সরুর উপরে ব্রেসলেট পছন্দ করো, তাদের জন্য এটা কিন্তু ভীষণ সুন্দর। ডিজাইনটাও দেখো।
সাতাশি,
কত দাম পড়ছে?
সাতাশি, eighty seven,
Eighty three eighty seven thousand দাম পড়ছে।
eighty seven,
অ্যাপ্রক্স এইটটি সেভেন থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ব্রেসলেটটা। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে। ডিজাইনটা কিছু ভীষণই সুন্দর। মাত্র বারো গ্রাম তেরো গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর ছেলেদের ব্রেসলেটের কালেকশন। এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম সিম্পলের মধ্যে সবসময় ইউজ করতে পারবে মেয়েদের ব্রেসলেটের কালেকশন। দেখো ভীষণই সুন্দর। কলেজ গার্লরা কলেজ গার্লরা কিন্তু এরকম ব্রেসলেট তোমরা পরতে পারো, ভীষণ ভালো লাগে।
পঁয়ত্রিশ পাঁচশো,
কলেজ গার্ল বা যারা রেগুলার অফিসে যাচ্ছ তাদের জন্য কিন্তু এই ব্রেসলেটগুলো ভীষণই সুন্দর। এই মঙ্গলসূত্র টাইপের যে দেখো ব্ল্যাক পুঁথি দিয়ে করা এই ব্রেসলেটটা ভীষণই সুন্দর। এগুলো কিন্তু যে কোনো হাতেই চলে আসবে, যে কোনো মাপের হয়ে যাবে। দাম পড় আচ্ছা দাম পড়ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ। ওজন আছে চার গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, চার গ্রাম নশো কুড়ি মিলিগ্রামে পেয়ে যাচ্ছ এটা। আর এটাও দেখো ভীষণ সুন্দর, এটাও লাইট ওয়েটের উপরে আছে। এর ওজন আছে চার গ্রাম সাতশো পঞ্চাশ, চার গ্রাম সাতশো পঞ্চাশে তোমরা এটা পেয়ে যাচ্ছ। দেখো এগুলো কিন্তু ছোট বড় করা যায়, যে কোনো হাতে এগুলো কিন্তু হয়ে যাবে। এটার দাম পড়ছে
ওটা ছত্রিশ হাজার,
অ্যাপ্রক্স থার্টি সিক্স থাউজেন্ডে তোমরা এটা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স থার্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক কালেকশন, নতুন এসেছে শপে। এরপর যেটা দেখাচ্ছি দেখো, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে, ওজন আছে চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ।
রেগুলার ইউজ করতে পারবে তোমরা। প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর।
বত্রিশ পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় তোমরা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাচ্ছ। মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় তোমরা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাচ্ছ। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু লেডিস ব্রেসলেটের কালেকশন। পরবর্তী দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার ওজন আছে চার গ্রাম ছশো পঞ্চাশ, চার গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম ওজনে তোমরা এটা পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর, সবসময় ইউজ করার জন্য এইরকম ব্রেসলেটগুলো কিন্তু ভীষণ সুন্দর। দাম পড়ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু এই ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছ।
পঁয়ত্রিশ পাঁচশো।
মোটামুটি চার গ্রাম পাঁচ গ্রামে তোমরা এরকম সুন্দর সুন্দর প্রচুর কালেকশন শপে পেয়ে যাবে। পরবর্তী দেখো, এটা একদম সিম্পলের মধ্যে যারা পছন্দ করো, দেখো কতটা সুন্দর, সিম্পল একদম। মাত্র তিন গ্রাম চারশো দশ মিলিগ্রামে পেয়ে যাবে। তিন গ্রাম চারশো দশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ব্রেসলেটটা। লাইট ওয়েটের উপরে আছে, গিফটের জন্য এটা খুব সুন্দর। দাম পড়ছে অ্যাপ্রক্স টোয়েন্টি সিক্স থাউজেন্ডে তোমরা এটা পেয়ে যাচ্ছ।
ছাব্বিশ হাজার।
টোয়েন্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছ, ভীষণই সুন্দর। এই কালেকশানটা দেখো, এটাও সুন্দর, মটর দানার ডিজাইন আছে। এটাও একটা ব্রেসলেটের কালেকশন। ওজন আছে সাত গ্রাম ছশো আশি, সাত গ্রাম ছশো আশি মিলিগ্রাম আছে। দাম পড়ছে
আটান্ন হাজার।
অ্যাপ্রক্স ফিফটি এইট থাউজেন্ড দাম পড়ছে, ফিফটি এইট থাউজেন্ড দাম পড়ছে। দেখো ডিজাইনটা ভীষণই সুন্দর। এগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে, যারা নিতে চাইছো তার তোমরা কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, লাইট ওয়েটের উপরে আছে এবং এগুলো কিন্তু তোমরা সবসময় ইউজ করতে পারবে। পরবর্তী ইয়াররিংটা দেখো, ভীষণই সুন্দর একটা ডিজাইন, ভীষণ সুন্দর। তো এগুলো দেখো সেফটি পিন, পিছনটা সেফটি পিনের লক রয়েছে। তো এটার ওজন আছে মাত্র এক গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম। তো তোমরা এটা পেয়ে যাচ্ছ তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর ইয়াররিংটা। দেখো ভীষণই সুন্দর ঝুমকো স্টাইলের আছে, তার সাথে পিছনে সেফটি পিন লক আছে। সবসময় ইউজের জন্য কিন্তু এইরকম ইয়াররিংগুলো কিন্তু ভীষণই সুন্দর, সবসময় ইউজ করতে পারবে তোমরা, রাফ ইউজ করতে পারবে। ডিজাইনটা দেখো, লাইট ওয়েটের মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রচুর কালেকশন তোমরা শপে পেয়ে যাবে। ভিজিট করো।